আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাটা এখন খাঁচার মধ্যে আছে, কারণ বেলকনির মুরগিগুলো বেশি দিন আর খোলা থাকা সম্ভব হয় নাই, তো আবার খাঁচার মধ্যে আটকাইয়া রাখছি। তো ওদেরকে সব সময় আমি বেলকনির মধ্যে লালন পালন করতাম, তো এখন তো এখন আবার সেই আগের জায়গায় হয়তো লালন পালন করতে হবে। তো ওদের জন্য মানে খোলামেলা ওরকম একটা জায়গা দিতে পারি নাই। তো যেহেতু ওর মাকে নিয়ে গেছে বা ওর পালিত মা ছিল, তো তার জন্য ওকে এভাবে বেঁধে পালতে হচ্ছে। তো একা থাকলে তো আবার চলে যাবে, তো তার জন্য এভাবে রাখলাম। তো দেখেন ওকে আমি খাবার দিয়ে রেখেছি এখানে, তো খাবারগুলো খেয়েছে, তো সব খাবার খায় নাই। তো একা একা মনমরা হয়ে থাকে। তো ওর সাথের সঙ্গীটা যদি থাকতো তাহলে হয়তো খাবার বাদাবাদি করে খেত, তো সারাদিন চিচি করতো। তো এখন আর চিচি করে না, চার পাঁচ দিন চিচি করার পরে এখন অভ্যাস হয়ে গেছে একা থাকার মানুষের মতন। তো দেখেন এই খোড়াটার মধ্যে সন্ধ্যাবেলায় শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে। দিনের অর্ধেকটা সময় এই খোড়ার মধ্যে কাটায়, আবার ওই বাইরে ওই পাশ দিয়ে কাটায়। তো এখানেই ওই থাকে। তো এই যে দেখেন ওর খাবারটা আমি কি দিয়ে রেখেছি ওখানে, গম ধান এগুলো দিয়েছিলাম, তো খেয়েছিল কিছু, তো বাকিগুলো খায় নাই। তো এই যে দেখেন ওর খাবার, কত খাবার এনে রেখেছি। তো এগুলো ওই খায়, কবুতরে খায়, উপরের মুরগিতে খায়, যে ওদেরকে দিব এখন। দেখেন ওদেরকেও আটকে রেখেছি। এইখানের মুরগিগুলো অনেক চালাক, তো বাইরে চলে যায়, অনেক দূরে চলে যাবে। তো আসে, আসলে এখনও তো ডিম বাচ্চা করে নাই, তো তার জন্য এখন ছাড়বো না। এখন এভাবে এই খাঁচার মধ্যে লালন পালন করতেছি একটা রুমের মধ্যে। তো সামনে হয়তো এখান থেকে গ্রাম থেকেই হয়তো চলে যাব, তো হয়তো কোনো ফ্ল্যাটে আবার ওদের বেলকনিতে, তো আবার হয়তো ওদের কোনো এক বেলকনিতে এভাবে লালন পালন করতে হবে। যেহেতু শখের খামার বা শখের শখ করে মুরগি কোয়েল পাখি লালন পালন করা, এগুলো তো সহজে ছাড়া যায় না। তো হয়তো একটা দুইটা আনবো, বড় করবো, এভাবেই আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমার এরকমই কয়েকটা বাচ্চা কিনতাম, তো আবার ওদেরকে বড় করতাম, কেটে ফেলতাম। তো এখন ইচ্ছা আছে যে এই দুইটা দেখতেছেন খাবার খাচ্ছে রাতাটা, তো ওই বড় হবে আর ওর সাথে যে মুরগিটা ওই ডিম পারবে, তো ওইখান থেকে বাচ্চা করব। যদিও খাঁচার মধ্যে যদি সম্ভব হবে না হয়তো, তো আমি চেষ্টা করে যাব যদি সম্ভব হয়। আর এর আগেরটা তো ডিম বাচ্চা করেছি, বাইরেও ছাড়ছি, তো এভাবেও করছি।
তো দেখি শেষ পর্যন্ত কী হয়। দেখেন আমি এভাবে মুরগিটাকে যখন হাত দিয়ে পিঠে থাপ্পড় মারবো তখন ওই বসে পড়বে। এর মানে হচ্ছে ওর পেটে ডিম আছে। তো ডিমগুলো হয়তো সাইজে ছোটো আছে, সামনে হয়তো ডিম পারবে, দুই মাস বা দেড় মাসের মধ্যে ডিম পারবে, তার জন্য এরকম করছে। ওর পেটের মধ্যে যে ডিম আছে তো তার জন্য থাপ্পড় দিলে হয় ডিম জাগগুলো যাতে না ভেঙে যায় তার জন্য ও নিজেই বসে পড়ে, এরকম করে। তো এভাবে বোঝা যায়। তো আমি মুরগির বাচ্চা মুরগি লালন পালন করতে করতে এতটুকু অভিজ্ঞতা হয়েছে তা আপনাদের সামনে শেয়ার করলাম। তো এখানে দেখেন কোয়েল পাখিগুলো এভাবেই আছে। তো এই যে পুরো খাঁচাটা এভাবে আমি রাখছি দেখছেন। তো আরেকটা আছে সেটা বাইরে রাখছি, একটা কবুতর। তো আর একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে। তো আমার একটা মাদি কোয়েল কবুতর পাখিটা উড়ে গেছে গা, বা ওর সাথে যে কি হয়েছে সেটা বলতে পারি না। তো ও আর আসে নাই, শুধু নর কবুতরটা আছে। তো ওকে আর রাখবো না, ভাবছি কেটে ফেলবো, আর দেখি চিন্তা ভাবনা করে। তো কেটে ফেলারই সম্ভাবনা আশি পার্সেন্ট, বাকি দশ পার্সেন্ট পরিবেশের উপরে নির্ভর করবে। তো এই যে কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলোর মাথায় দেখেন ঠুকরা টুকরি করে ঘা হয়ে গেছে। তো আজকের ভিডিও চলে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।